ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে অফিস করণিক পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার একুশ। চলুন আজকের সমাধানটি দেখি। এক নঙে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। অত্যন্ত, অতিযোগ অন্ত, ইত্যাদি, ইতিযোগ আদি, প্রত্যুষ, প্রতিযোগ ওষ, স্বল্প, সুযোগ অল্প, অন্বেষণ, অনুযোগ এষণ। দুই নঙ্গে ছিল বাগধারাগুলোর অর্থ লিখুন। অগ্নিশর্মা, নিরতিশয় ক্রুদ্ধ, আদায় কাঁচকলা, শত্রুতা, ইতর বিশেষ, পার্থক্য, উত্তম মধ্যম, প্রহার, কথার কথা, গুরুত্বহীন কথা। তারপরে ছিল তিন নঙে এক কথায় প্রকাশ করুন। ফল পাকলে যে গাছ মরে যায়, অসদি, মৃতের মতো অবস্থা যার, মুমূর্ষু, যা নিবারণ করা কষ্টকর, দুর্নিবার, যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি, যে যা পূর্বে দেখা যায়নি, অদৃষ্টপূর্ব। চার নঙে বিপরীত শব্দ লিখুন। বাদী এর বিপরীত হলো বিবাদী, অগ্র এর বিপরীত হলো অনুজ, অনুকূল এর বিপরীত হলো প্রতিকূল, অনুরাগ এর বিপরীত হলো বিরাগ, গরিষ্ঠ এর বিপরীত হলো লঘিষ্ঠ। পাঁচ নঙে বানান শুদ্ধ করুন। শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি বানানে লয় রস্বইকার। সমীচীন, সমীচীন বানানে দুটোই দীর্ঘইকার। দ্বন্দ্ব, দ্বন্দ্ব বানানে দুটি ব ফলা রয়েছে। চাকরিজীবী, জীবী বানানে দুটোই দীর্ঘইকার। ন্যূনতম, দন্তের নয় দীর্ঘকার জফলা দন্তন্য, ন্যূনতম। ছয় নঙে ছিল ভাব সম্প্রসারণ, কীর্তিমানের মৃত্যু নেই। ভাব সম্প্রসারণটি দেওয়া আছে, আপনারা একটু পাস করে পড়ে নেবেন। সাত নঙে ছিল fill in the gap with appropriate preposition. Karim is too weak, এখানে হবে টু ওয়াক। করিম এত দুর্বল যে সে হাঁটতে পারে না। হি অ্যাবাইডস, এখানে হবে by me. He abides by me, সে আমার কথা মেনে চলে। সাডেনলি হি বার্স্ট, এখানে হবে burst into. Suddenly he burst into tears, সে কান্নায় ভেঙে পড়ল, হঠাৎ সে কান্নায় ভেঙে পড়ল। He brought a charge, এখানে হবে এগেনস্ট মি, সে আমার বিরুদ্ধে অভিযোগ করলো। The tiger is fond fond of meat. The tiger is fond of meat. বাঘ মাংস খেতে পছন্দ করে। আট নং ছিল Write a meaning of the following idiom and phrase. By hook or by crook, যে কোনো উপায়ে। হার্ট অ্যান্ড সাউল এর অর্থ হলো মনে প্রাণে। ইন the long run এর অর্থ হলো পরিণামে। জ্যাক অফ অল ট্রেডস এর অর্থ হলো সর্ববিষয়ে পণ্ডিত। রেড লেটার ডে অর্থ হলো স্মরণীয় দিন। নয় নংয়ে ইংরেজিতে অনুবাদ করুন। সে নাচতে নাচতে চলে গেল। He went dancing. তিনি গতকাল ঢাকা এসেছেন। He came to Dhaka. তার ঠান্ডা লেগেছে। He has caught cold. মানুষ মরণশীল। Man is mortal. ঘুমন্ত শিশুকে ঘুমাতে দাও। Let the sleeping baby sleep. দশ নং চেঞ্জ the gender. Nephew হলো niece. Fox vixen. Ram ewe. Horse mare. Bachelor spinster. এগারো নং ছিল Write a paragraph on internet. Internet প্যারাগ্রাফটি দেওয়া আছে, আপনারা একটু পাস করে পড়ে নিতে পারেন। বারো নংয়ে ছিল গণিত। কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা এবং পাঁচ বছরে মুনাফা আসলে আঠারোশো তিরিশ টাকা হয়। আসল ও মুনাফার হার নির্ণয় করুন। আসল যোগ পাঁচ বছরের মুনাফা এখানে আছে আঠারোশো তিরিশ টাকা, আবার আসল যোগ তিন বছরের মুনাফা হলো পনেরোশো আটাত্তর টাকা। আমরা যদি বিয়োগ করি তাহলে আসে পাঁচ থেকে তিন বাদ দিলে হয় দুই, দুই বছরের মুনাফা আসে আঠারোশো তিরিশ থেকে পনেরোশো আটাত্তর বাদ দিলে হয় দুইশো বাহান্ন টাকা। এটা হলো দুই বছরের মুনাফা। তাহলে আমরা এক বছরের মুনাফা এত, আর হলো আমরা তিন বছরের মুনাফাটা নিয়ে অঙ্কটা করবো। তাহলে তিন বছরের মুনাফা বের করলে হয়, কাটাকাটি করলে হয় তিনশো আটাত্তর টাকা। এটা হলো আমাদের মুনাফা। তাহলে আসল আমরা বের করতে পারবো পনেরোশো আটাত্তর থেকে যদি আমরা তিনশো আটাত্তর বাদ দিয়ে দিই তাহলে আমরা আসলটা বের করতে পারবো। তাহলে আমরা আসল পেলাম বারোশো টাকা, একটা উত্তর পেলাম। আর বলছে মুনাফার হার নির্ণয় করুন। তাহলে বারোশো টাকা তিন বছরের মুনাফা তিনশো আটাত্তর টাকা, তাহলে এক টাকা এক বছরের মুনাফা আর হলো একশো টাকা এক বছরের মুনাফা, কাটাকাটি করলে আসে দশ দশমিক পাঁচ পার্সেন্ট। উত্তর হবে দশ দশমিক, আসল হলো বারোশো টাকা এবং মুনাফার হার দশ দশমিক পাঁচ পার্সেন্ট।
নয় নংয়ে ছিল কোনো ভগ্নাংশের লবের সাথে সাত যোগ করলে ভগ্নাংশটির মান হয় দুই এবং হর থেকে দুই বাদ দিলে ভগ্নাংশটির মান এক হয়, ভগ্নাংশটি নির্ণয় করুন। আমরা প্রথমে ভগ্নাংশটি ধরে নেই যে ভগ্নাংশের লব এক্স এবং হর ওয়াই, ভগ্নাংশটি তাহলে হবে এক্স বাই ওয়াই। তাহলে বলছে যে ভগ্নাংশে লবের সাথে সাত যোগ, তাহলে আমরা লবের সাথে সাত যোগ করে নিলাম, ভগ্নাংশটির মান হয় টু, তাহলে এত সমান সমান টু। আবার এটা আমরা এক নং সমীকরণ নিলাম। আবার বলছে যে হর থেকে দুই বাদ দিলে ভগ্নাংশটির মান ওয়ান, তাহলে হর থেকে আমরা দুই বাদ দিলে মান হয় ওয়ান, এটা দুই নং সমীকরণ ধরে নিলাম। এখন আমরা এক নং থেকে পাই, এক নংয়ে ছিল এত, আমরা যদি আর আর গুণ করে নিই তাহলে X plus seven by two Y, আমরা যদি সেভেন এই পাশে নিয়ে আসি তাহলে টু ওয়াই মাইনাস সেভেন। এখন আমরা এক্সের মান রে এক নংয়ে বসিয়ে পাই, বা এক নংয়ে থেকে পাই, এক নংয়ে ছিল এত, আমরা যদি এক্সের জায়গা টু ওয়াই মাইনাস সেভেন দেই তাহলে এক্সের মানটা বসিয়ে দিলাম। এখন আমরা আর আর গুণ করে নিব, তাহলে হলো এত। এখন এখন টু ওয়াই থেকে ওয়াই বাদ দিলে আর সেভেন থেকে এখানে ছিল মাইনাস সেভেন, এ পাশে আসলে হয়ে গেল প্লাস টু, দুইটা থেকে একটা বাদ দিলে থাকে একটা, আর সাত থেকে দুই গেলে হলো পাঁচ, তাহলে ওয়াই এর মান পাইলাম ফাইভ। তাহলে ওয়াই এর মান এক নং সমীকরণে বসিয়ে দেই, এক নং সমীকরণ ছিল এত, এখন যেখানে ওয়াই আছে ওখানে ফাইভ বসিয়ে দিলে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তাহলে এক্স এর মান হলো থ্রি, তাহলে ভগ্নাংশটি হলো পাঁচ ভাগের তিন বা তিন বাই পাঁচ। তারপরে ছিল চোদ্দ নংয়ে উৎপাদকে বিশ্লেষণ করুন, square minus two A B plus two B minus one. আমরা যদি এখানে ওয়ান রে যদি সামনে নিয়ে আসি, মাইনাস ওয়ান রে সামনে নিয়ে আসলাম, তারপর যা ছিল তাই লিখলাম। এখন ওয়ান রে যদি আমরা স্কোয়ার করি, ওয়ানের উপরে যদি স্কোয়ার করি তাহলে আমরা A square minus B square সূত্র ফেলতে পারবো। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হলো A plus B into A minus B. আর এখন এই দুইটার ভিতরে যদি কমন যায়, টু বি দুইটার ভিতরে আছে, টু বি কমন নিয়ে ভাগ করলে থাকে এ মাইনাস ওয়ান। এখন আমরা দেখি যে এখানেও আছে এ মাইনাস ওয়ান, এই পাশেও আছে এ মাইনাস ওয়ান, দুইটা এ মাইনাস ওয়ান থেকে একটা এ মাইনাস ওয়ান কমন নিয়ে ভাগ করার পর থাকে এ প্লাস ওয়ান আর থাকে মাইনাস টু বি। এটাই হলো উত্তর। পনেরো নংয়ে বলছিল যে সংজ্ঞা লিখুন বৃত্ত বা ট্রাপিজিয়াম। প্রথমে হলো বৃত্ত, একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সর্বদা দূরত্ব বজায় রেখে অন্য একটি বিন্দু তার চারদিকে একবার ঘুরে এলে যে ক্ষেত্র তৈরি হয় তাকে বৃত্ত বলে। তারপর ছিল ট্রাপিজিয়াম, যে চতুর্ভুজের কেবলমাত্র দুটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে।
চিত্রে এবিসিডি একটি ট্রাপিজিয়াম। ষোলো নংয়ে ছিল পূর্ণরূপ লিখুন। U N H C R United Nations High Commissioner for Refugees. B R T C Bangladesh Road Transport Corporation. S D G Sustainable Development Goals. RAM Random Access Memory. ROM Read Only Memory. C P U Central Processing Unit. W W হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। সতেরো নং ছিল বাংলাদেশের বিখ্যাত স্থানগুলো কোন জেলায় অবস্থিত লিখুন। রামসাগর। রামসাগর হলো দিনাজপুর জেলায় অবস্থিত। তারপরে ছিল নীলাচল। নীলাচল হলো বান্দরবান জেলায় অবস্থিত। সাজেক। সাজেক হলো রাঙ্গামাটি জেলায় অবস্থিত। নুরুল দ্বীনের সারা জীবন, জন্ম যদি তব বঙ্গে, একাত্তরের ডায়েরি গ্রন্থ তিনটির লেখকের নাম লিখুন। নুরুল দ্বীনের সারা জীবন গ্রন্থটির লেখক সৈয়দ শামসুল হক। জন্ম যদি তব বঙ্গে গ্রন্থটির লেখক শওকত ওসমান। আর একাত্তরের ডায়েরি গ্রন্থের লেখিকা সুফিয়া কামাল। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন উপজেলায় অবস্থিত? এটা হলো পাবনা জেলা ঈশ্বরদী উপজেলায় অবস্থিত। ব্লু ইকোনমি বলতে কী বোঝো? বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? ব্লু ইকোনমি হলো অর্থনীতির যে শাখায় একটি দেশের সামুদ্রিক পরিবেশ, সামুদ্রিক সম্পদের সুষ্ঠু ব্যবহার ও রক্ষণাবেক্ষণ নিয়ে আলোচনা করা হয় তাকে ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতি বলে। অর্থাৎ সমুদ্রের সম্পদ নির্ভর অর্থনীতি হচ্ছে ব্লু ইকোনমি। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা দুইশো নটিক্যাল মাইল। ডেঙ্গু রোগ হলে রক্তের কোন উপাদান কমে যায়? ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? ডেঙ্গু রোগ হলে রক্তের প্লাটিলেট বা অণুচক্রিকা কমে যায়, আর ডেঙ্গু রোগের জন্য দায়ী এডিস মশা। বাংলাদেশে কয়টি পার্বত্য জেলা আছে? বাংলাদেশে তিনটি পার্বত্য জেলা আছে। আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম জেলা হলো রাঙ্গামাটি। ভিউয়ার্স, এই ছিল সম্পূর্ণ প্রশ্নের সমাধান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।